আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি তোমাদের বিজিএস অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যদি অর্ধবার্ষিক পরীক্ষায় যদি এ প্লাস পেতে চাও তাহলে এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে তোমরা দেখবে। ওকে, আমি কিন্তু এখানে দুটি সিস্টেমে তোমাদের সাথে শেয়ার করব, একটা হলো এমসিকিউ আর একটা হলো সিকিউ অর্থাৎ srijanshil। এই দুটোটাই কিন্তু আমি কি করব, সুপার শর্ট সাজেশন আকারে তোমাদের সাথে শেয়ার করব, বিশেষ করে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে। ঠিক আছে, এই অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা বিজিএস এ কিভাবে তোমরা এ প্লাস পাবে আর কিভাবে তোমরা এখান থেকে এইটটি পার্সেন্ট মার্ক তোমরা ক্যারি করতে পারবে সেটাই কিন্তু শেয়ার করব এই ভিডিওগুলোতে। ঠিক আছে, এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আসতে থাকবে এবং এই চ্যানেলের প্লে লিস্ট চেক করলে তোমরা কিন্তু তোমাদের এই সাবজেক্টের সকল ভিডিওগুলো তোমরা পেজ টু পেজ অর্থাৎ পার্ট টু পার্ট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের সময় মতো সেই ভিডিওগুলো দেখবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। তাহলে চলো আমরা কিভাবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ প্লাস পেতে পারি সেই বিষয়টা আমরা দেখি। ওকে, দেখো এই যে এক ফার্স্ট তোমরা এটা পড়বে, এই যে দেখো সাজেশন আকারে আমি যেগুলো ফোকাস দিচ্ছি সেগুলোই তোমরা ফোকাস দিবে, আর আমি যেগুলো স্কিপ করছি সেগুলো তোমরা স্কিপ করবে। ঠিক আছে, ভালো রেজাল্ট করতে হলে তোমাকে অবশ্যই স্কিপ করা শিখতে হবে, ছেড়ে ছেড়ে তোমাকে পড়তে হবে। অর্থাৎ ক্রিকেটে একটা কথা আছে না যে অফ স্ট্যাম্পের বল সবসময় ছেড়ে ছেড়ে খেলতে হয়, দেখে দেখে খেলতে হয়। যারা বেশি অফ স্ট্যাম্পের বল চেক দিয়ে খেলতে পারে তারাই সবচেয়ে বেশি ক্রিজে লং টাইম থাকতে পারে এবং ভালো একটা রান ক্যারি করতে পারে। সো এটাও আমি মনে করি যে তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও যারা বেশি স্কিপ করতে পারবে, অর্থাৎ কোনগুলো ফোকাস দিতে হবে না আর কোনটা ফোকাস দিতে হবে এটা যারা বুঝতে পারবে তারাই ভালো রেজাল্ট করবে। এর কারণটাই হলো কি জানো? এর কারণটা হলো যে অল্প সময়ে তুমি কি করছো, অল্প পড়ে অল্প সময়ে অধিক পরিমাণ প্র্যাকটিস করতে পারবা। ঠিক আছে, অর্থাৎ বোর এ কি ওয়ান থেকে লাস্ট অব্দি পর্যন্ত তুমি যদি পড়ো তুমি যেভাবে রিভিশন দিতে পারবে, আর যারা কি করবে অল্প সময়ের ভিতরে অল্প পড়বে তারা কিন্তু বেশি কিন্তু প্র্যাকটিস করতে পারবে। অর্থাৎ যে যত বেশি প্র্যাকটিস করবে তার যদি পরিধি অর্থাৎ তার কোশ্চেনের পরিধি যদি কম থাকে তাহলে অবশ্যই সে কিন্তু ভালো করবে। আশা করি আমি তোমাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। ঠিক আছে, তোমরা সবচেয়ে বেশি ফোকাস দিবে আমি যেগুলো কি করছি ফোকাস দিচ্ছি সেগুলোকে। ওকে, এর বাইরে তোমাদের আর কোনো কিছুই পড়ার দরকার নেই। এই যে এই কোশ্চেনটা দেখবে, কত সালে কলম্বাস আমেরিকা পৌঁছান, অর্থাৎ কত সালে কলম্বাস আমেরিকা পৌঁছান, কত সালে বলো তো, তোমরা কি জানো কত সালে? চোদ্দশো বিরানব্বই সালে। ওকে, চোদ্দশো বিরানব্বই সালে। একটা কথা তোমরা জানো যে কলম্বাস কি আমেরিকা আবিষ্কার করে। ঠিক আছে, কলম্বাস কিন্তু তোমার ইউরোপ থেকে কিন্তু আমেরিকা আসার উদ্দেশ্যে সে ই করছে, যাত্রা শুরু করেছিল না, সে আসতে চেয়েছিল আমাদের এই ভারত উপমহাদেশে, কিন্তু ভুলক্রমে সে কি করে কি রাস্তা ভুলে সে আমেরিকায় চলে যায়, অর্থাৎ আমেরিকা মহাদেশে চলে যায়, যার কারণে কিন্তু সে সেখানে যে আমেরিকা মহাদেশটা আবিষ্কার করে। ঠিক আছে, এটা এই গল্পটা তোমরা হয়তো বা জানো, তারপরে তোমাদের একটু নজরে দেওয়ার জন্য বললাম আর কি। ওকে, এখান থেকে তোমরা এটা দেখবে। তারপরে এখান থেকে তোমরা এই যে এই কোশ্চেনটা দেখবে, এই যে কি বলে আহ বাষ্পচালিত ইঞ্জিন প্রথম কোথায় আবিষ্কার হয়? কোথায়? এই যে ইংল্যান্ডে, ঠিক আছে। ইংল্যান্ডকে শিল্প বিপ্লবের সূতিকার বলা হয়, ঠিক আছে। ইংল্যান্ডকে শিল্প বিপ্লবের সূতিকার বলা হয়, ওকে। তারপরে দেখো কে মধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেন? কে মধ্যাকর্ষণ তত্ত্ব? এই যে নিউটন। এটা জানার জন্য তোমরা পড়বে, ততটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো তো আমি তোমাদেরকে ই করেই দিচ্ছি, মার্ক করে দিচ্ছি। বাষ্পচালিত ইঞ্জিন কোন শতকে আবিষ্কৃত হয়? কোন শতকে বলতো? এই যে আঠারো শতকে, ঠিক আছে, আঠারো শতকে। তারপর দেখো এই যেটা ছয়, কখন উৎপাদন ব্যবস্থা ব্যবস্থায় বিপ্লবের সূচনা হয়? কখন? এই যে অষ্টদশ শতকে, অষ্টদশ শতকে, ওকে। বিদ্যুৎ বিদ্যুৎ আবিষ্কার হয় সমাজ বিকাশের কোন স্তরে? দেখো তো এই যে কোশ্চেনটা দেখবে, ওকে। কোথায়? এই যে শিল্পভিত্তিক সমাজে, শিল্পভিত্তিক সমাজে। তারপরে দেখবা, তারপরে দেখবা হলো এই যেটা, শিল্প বিপ্লব কোন মহাদেশে শুরু হয়েছিল? কোন মহাদেশে? ইউরোপে। আমি বলছি না যে ইংল্যান্ডকে শিল্প বিপ্লবের সূতিকার বলা হয়, ঠিক আছে, ইংল্যান্ড থেকে শিল্প বিপ্লবের সূচনা হয়। তারপর দেখো কত শতকে শিল্প বিপ্লব ঘটে? আঠারো শতকে, ওকে। কত শতকে? আঠারো শতকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু দেখবে, ঠিক আছে, ওকে। তারপরে দেখো এই যে এটা দেখবে, শিল্প বিপ্লবের পথিকৃত ছিল কোন দেশ? কোন দেশ ছিল বলতো? এই যে ইংল্যান্ড, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছি, ঠিক আছে, এই যে ইংল্যান্ড, ওকে। তারপর দেখো, তারপরে দেখবে হলো এই যেটা, কত শতকে রেল যোগাযোগ চালু হয়? কত শতকে রেল যোগাযোগ চালু হয়? এই যে উনিশ শতকে, ঠিক আছে, উনিশ শতকে, উনিশ শতকে রেল যোগাযোগ চালু হয়। আর রেল যোগাযোগ কিন্তু এটাও কিন্তু ইংল্যান্ডেই সর্বপ্রথম শুরু হয়, ঠিক আছে। তারপরে দেখো এটা দেখো, এই যে একশো চোদ্দ নাম্বারটা দেখবে, ঠিক আছে। শিল্পভিত্তিক সমাজে শক্তির উৎস আহ উৎস হিসেবে মানুষ ও পশুর স্থান কোনটি দখল করে নেয়? কোনটি দখল করে নেয়? এই যে যন্ত্র, ঠিক আছে, যন্ত্র। তারপরে দেখো এরপরে এখান থেকে দেখবে এই যেটা, এটা দেখবে, ঠিক আছে। বর্তমান বিশ্বে কোন ধরনের সমাজ বিরাজমান? বর্তমান বিশ্বে কোন ধরনের? শিল্প বিপ্লব পরবর্তী সমাজ, শিল্প বিপ্লব পরবর্তী সমাজ। তারপরে এটা দেখবে, এটা কি? সমস্ত পৃথিবী একটি গ্রামে পরিণত হওয়াকে কি বলেছে? কি বলে এটাকে? কি বলে বলতো? এই যে বিশ্বায়ন, বিশ্বায়ন, বিশ্বায়ন আমরা বলি না, গ্লোবাল ভিলেজ, সেটাই, ওকে। তারপরে দেখবে এখান থেকে এই যে এই উদ্দীপকটা দেখবে, কি উদ্দীপক? মিলি ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে অবসর সময় কম্পিউটারে গেম খেলে সময় কাটায়। দেখো উদ্দীপকে কোন সমাজের কথা বলা হয়েছে? কোন সমাজের কথা বলা হয়েছে? এই যে শিল্প বিপ্লব পরবর্তী সমাজের কথা বলা হয়েছে। তারপর দেখো উদ্দীপকের সমাজের মানুষ ব্যবহার করে, কি ব্যবহার করে? এখানে দেখো এই যে ঘ নাম্বারটা, এই যে হচ্ছে হলো তোমার এক এবং তিন, ওকে। এবার দেখো এখানে দেখো এই যে সাত নাম্বার পার্টটা, এটা দেখো, ঠিক আছে। এখানে কি বলছে?
বাংলাদেশের সমাজের প্রকৃতি, বাংলাদেশের সমাজের প্রকৃতি, ঠিক আছে। এটা তোমরা এটা টেক্সটের ই এখান থেকে তোমরা একটু দেখে নিও, ঠিক আছে, এগুলো কোনো ই না। এই যে এখান থেকে কোশ্চেন গুলো দেখবে, কোনগুলো দেখবে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাংলাদেশের সমাজের কোনটিকে কেন্দ্র করে কি লোকাচার, বিশ্বাস, তারপর মূল্যবোধ গড়ে ওঠে, কোনটিকে? এই যে কৃষিকে কেন্দ্র করে, ওকে, কৃষিকে কেন্দ্র করে, এটা একটু দেখে নিবে, ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে বাংলাদেশের শিল্পের প্রসার ঘটে কখন? বাংলাদেশের শিল্পের প্রসার ঘটে হলো স্বাধীনতার পর। এই কোশ্চেনটা দেখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তারপরে এই যে ইটা দেখবে, উদ্দীপকটা একটু দেখবে। অনন্য অনন্য বাংলাদেশে বসেই আমেরিকায় অবস্থিত গুগলের অফিসে কার্যক্রমে অংশগ্রহণ করে। অনন্যর ক্ষেত্রে কোন বিষয়টি লক্ষ্য করা যায়, কোন বিষয়টি তথ্য প্রযুক্তি, ঠিক আছে। তারপর দেখো এই যে উক্ত বিষয়টি উদ্দীপকের মতো আরো যেসব ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেসব ক্ষেত্রে ব্যবহৃত হয় কিসে, দেখো এই যে ঘ নাম্বারটা এক দুই তিন, এক দুই তিন, ঠিক আছে, এখানে এটা সবগুলোই হবে, ঠিক আছে। দেখো এই বিষয়ে আমরা যতগুলো এমসিকিউ সিলেক্ট করেছি অবশ্যই তোমরা কি করবে, এগুলো পড়বে এবং কমেন্ট সেকশনে জানাবে যে এখান থেকে এতগুলো কোশ্চেন আমরা কি করেছি, সিলেক্ট করে দিয়েছি। যদি মনে করো যে এখান থেকে যা আমরা সিলেক্ট করেছি এগুলো তোমাদের জন্য বেশি হয়ে গেছে বা অতিরিক্ত হয়েছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে ভাইয়া এখানে এতগুলো এমসিকিউ আপনি সিলেক্ট করেছেন, ঠিক আছে। যখন আমরা তোমাদের পরীক্ষার আগে একদম সুপার শর্ট সাজেশন তোমাদেরকে দেব, তখন কিন্তু আরো এমসিকিউ কমে আসবে এবং সৃজনশীলও কমে আসবে। অর্থাৎ বারো ঘন্টার ভিতরে, অর্থাৎ একটা দিন তো সময় পাবে তোমরা, তাই না? অর্ধবার্ষিক পরীক্ষায় মিনিমাম একটা দিন সময় পাবে, তার মানে অ্যাটলিস্ট তো আট ঘন্টা সময় পাবে। এই আট ঘন্টার ভিতরে যাতে তোমরা কয়েকবার রিভিশন করতে পারো সেরকম সুপার শর্ট সাজেশন কিন্তু আমি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। এই চ্যানেলে আপলোড করব, তোমরা যদি এই চ্যানেলের সাথে থাকো তাহলে কিন্তু সেগুলো খুব ভালোভাবে পাবে এবং সেগুলো থেকে প্রিপারেশন নিয়ে তোমাদের অ্যাটলিস্ট বিজিএস এ, বিশেষ করে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের জন্য কিন্তু এই সাবজেক্টে এ প্লাস পাওয়াটা খুবই খুবই সহজ হবে ইনশাল্লাহ। এর ভিতর থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে আর যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।